এই যে আমার পিছনে যে বাংলোটি দেখতে পাচ্ছেন, এটি barishal রুপাতলি থেকে মাত্র সতেরো কিলোমিটার দূরে নলছিটি ফেরিঘাটে অবস্থিত।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে,
যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটা হইতে পারে একটা বেস্ট স্পট।
ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল।
প্রতি শুক্রবার আসরের পরে এই বাংলোটি খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য, আর বিভিন্ন জায়গা থেকে travel প্রিয় মানুষরা ঘুরতে আসে এই বাংলোটির ভিতরে।
সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে।
এই বাংলোর ভিতরে ঢুকলে দেখতে পাবেন আপনারা এখানে হরিণের ফার্ম আছে এবং ময়ূর আছে। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক স্পট আছে, অনেক খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে এবং চারপাশটা দেখতে পাচ্ছেন ফুল গাছ আর ফল গাছ দিয়ে ভরপুর। বাংলোর পিছনে রিভার সাইড ভিউ আছে, সেখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন। আর মজার ব্যাপার হলো এই বাংলোতে ঢোকার জন্য কোনো টিকিট লাগবে না, কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, কারণ বলা হয়ে থাকে নলছিটির মানুষদের মন নাকি অনেক বড়।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে, আইলো রে করমা পরব কার সনে লাচিব রে।
তো রূপাতলি বাস স্ট্যান্ড থেকে কিভাবে নলছিটি ফেরিঘাটের এই বাংলো বাড়ি পর্যন্ত আসবেন, আজকের ভিডিওতে থাকবে সেই travel guide. আপনি যদি বরিশালের হয়ে থাকেন আর এরকমের mini travel ভালোবাসেন, যেখানে সকালবেলা গিয়ে বিকেলে চলে আসা যায় অথবা একদিনে ঘুরে আবার বিকেলের মধ্যে বাসায় চলে আসা যায়, তাহলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি কিন্তু বরিশালের মধ্যে একদিনে ঘুরে আসা যায় এমন সব mini travel ব্লগ বানিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি রূপাতলি বাস স্ট্যান্ড থেকে। barishal রূপাতলি থেকে বাইকে চড়ে রওনা হই নলছিটির উদ্দেশ্যে। প্রথমে রৌদ্রময় দপদপিয়া ব্রিজ পার হয়ে ভার্সিটি পেরিয়ে মিনি ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই দপদপিয়া জিরো পয়েন্টে। এখান থেকে হাতের ডানে দপদপিয়া ফেরিঘাটের রাস্তা ধরে সামনে আগাতে থাকবেন। একটু আগালেই দেখবেন হাতের বামে একটা রাস্তা গিয়েছে, একটাই রাস্তা শেষ হয়েছে একদম নলছিটি ফেরিঘাটে। যেতে যেতে নদীর পাশ দিয়ে গাছের আড়াল থেকে উকি দেয়া সূর্যের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে প্রায় পনেরো মিনিট ড্রাইভ করার পরে আমরা পৌঁছে যাই নলছিটি উপজেলায়। বামে উপজেলা ভবন আর ডানে রয়েছে নলছিটি চায়না মাঠ। এখানে ব্রিটিশ আমলে চীনা লোকদের ব্যবসা প্রতিষ্ঠান ছিল। সামনেই দেখবেন নলছিটি বাস স্ট্যান্ড। এখান থেকে শুরু হয় শহরের ব্যস্ততম রাস্তা। তবে আমি দুপুরে এসেছি, ভিড় কম ছিল। বাস স্ট্যান্ড নেমে হাতের ডান দিকের রাস্তা ধরে এগোতে থাকুন। আপনি শুধু ফলো করবেন আপনি মেইন রোডে আছেন কিনা। সামনে এসে এই মোড়টা থেকে হাতের বামের দিকে চলুন এবং নাক বরাবর এগোতে থাকুন।
পথিমধ্যে হাতের বামে এই কেন্দ্রীয় শহীদ মিনার দেখলে বুঝবেন সঠিক রাস্তায় আছেন। না থাকলেও সমস্যা নেই, আশেপাশে জিজ্ঞাসা করলেই রাস্তা পেয়ে যাবেন। একটু সামনে এগুলেই দেখবেন নলছিটি ডিগ্রি কলেজ, তারপর পুরাতন পুলিশ ফাঁড়ি, তারপর নলছিটি থানা। আর থানার স্পিড ব্রেকার পার হবার সাথে সাথেই দেখবেন হাতের ডানে রাস্তা গিয়েছে। এটাই নলছিটি ফেরিঘাটের রাস্তা। সোজা ফেরিঘাটে এসে দেখবেন চারটা রাস্তা, হাতের ডানের রাস্তাটি বন্ধ, বামে গেলেই বাংলোটি। তবে প্রথমে বাংলোতে না গিয়ে পল্টনে নেমে এক কাপ চা হাতে নদীর দৃশ্য উপভোগ করতে ভুলবেন না। এটা nalchity ferighat. পল্টনে দাঁড়ালেই নদীর তীরে সূর্যের অবস্থান দেখতে পাবেন হাতের বামে, আর সূর্যের বাম দিকেই দেখবেন গাছের আড়াল থেকে উকি দিচ্ছে বাংলো বাড়িটি। এবার চলুন একটু পিছিয়ে গিয়ে বাংলো বাড়িতে যাই। ঢোকার সময় যেখান থেকে পল্টনে গিয়েছেন তার বাম দিকের রাস্তার পঞ্চাশ কদম দূরে আসলেই দেখতে পাবেন বাংলোর গেট। গেট দিয়ে ঢুকলেই দেখতে পাবেন অপরূপ সুন্দর বাংলোটির চারপাশটা বিভিন্ন ফুল গাছ আর ফল গাছের মাঝখানে অবস্থান করছে। চিকন রাস্তা ধরে চারপাশটা ঘুরে দেখুন। সাথে বাচ্চা থাকলে বাংলোর ডান সাইডে তাদের মজা করার জন্যেও এখানে ব্যবস্থা রয়েছে। বাংলোর বাম দিকেই দেখবেন হরিণের ফার্ম। হরিণের ফার্মের পাশেই রয়েছে ময়ূরের ফার্ম। বাংলোর পিছনে রয়েছে রিভার সাইড ভিউ বসার সিট। ছবি তোলার জন্য এখানে স্পটের কোনো অভাব নেই। বরিশালের মধ্যে একদিনে ঘুরে আসা যায় এমন travel guide পেতে আমার পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসছি পরবর্তী travel guide নিয়ে।